আজ দেখাবো বর্ষাকালে আমাদের এলাকার জমিতে কত ধরনের সবজি চাষ হয় সেটা। দেখতে পাচ্ছেন মাঠের পর মাঠ জমিতে সব ধরনের সবজি চাষ হচ্ছে। পুরো মাঠ সবুজ হয়ে আছে। এদিকটা দেখছেন এটা begun জমি, begun চাষ হচ্ছে এদিকটায়। প্রতিটা গাছে ছোট বড় সব ধরনের begun আছে। দেখতে পাচ্ছেন গাছগুলো কি সুন্দর ঝোপালো হয়ে আছে। বর্ষার জন্য জমিতে হালকা হালকা ঘাসও হয়ে আছে। এইদিকে দেখতে পাচ্ছেন begun, গোল গোল begun. পুরো মাঠটাই সব ধরনের সবজি চাষ করা আছে। কিছু কিছু জায়গায় পাট চাষও করা আছে। বর্ষায় যেন গাছের গোড়ায় জল না দাঁড়ায় তার জন্য গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন ঢিপি করে মাটিও দেওয়া আছে। দেখতে পাচ্ছেন নিচ দিকটা, নিচ দিকটায় মাটি দেওয়া আছে। এটা বিকালের দৃশ্য, দৃশ্যটা খুব আকর্ষণীয়, তাই ঘুরতে এসে এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। এক পাশটায় begun চাষ হচ্ছে, আর এক পাশটায় potol আছে, পেঁপে গাছ আছে। এই যে দেখছেন begun গাছগুলো যেন হেলে না পড়ে যায় তার জন্য সুতো দিয়ে টেনে বেঁধে রাখা হয়েছে। নিচ দিকটায় বেগুনগুলো আছে দেখা যাচ্ছে। আর এদিকটায় আছে potol, potol চাষ করা হচ্ছে। আর পটলের সাইডগুলোয় পেঁপে দেওয়া হয়েছে। এই পেঁপের জন্য কোনো আলাদা করে স্পেসের প্রয়োজন পড়ে না, যে কোনো ফসলের সাইডে এই পেঁপে চাষটা করা যায়, যে কোনো সবজির সাথে। অনায়াসে হয়ে থাকে এই পেঁপে, সাইডে লম্বা হয়ে উঠে যায়। তাই potol জমির সাইডগুলোতে পেঁপে গাছ দেওয়া আছে। আর পটলটা এখানে মাচায় চাষ করা হয়েছে। আগে বেশিরভাগ জমিতে মাটিতে চাষ করা হতো, যে কোনো আগাছা দিয়ে, লাড়া দিয়ে তার উপরে। সেক্ষেত্রে নিড়ানি খরচ বেড়ে যেত, নিড়ানি দিতে হতো, ফলনটা কমে যেত বর্ষাকালে। কিন্তু যেহেতু এখন মাচায় আছে, দেখছেন ফলনও ভালো হবে আর গাছের কালারও সুন্দর, মেনটেন্যান্স খরচ খুব কম।
প্রতিটা গাছে ছোট ছোট জালি ফুল আছে, বড়গুলো নাই, তুলে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন পাতলা ডগাগুলো হচ্ছে এগুলো মহিলা গাছ, আর যে একদম মোটা মোটা লম্বা এগুলো হচ্ছে পুরুষ গাছ। পটল চাষের জন্য দুই রকম লতেরই প্রয়োজন হয়, না হলে পটলের ফলন সেরকম আসবে না। স্ত্রী ফুল পুরুষ ফুল দুটোই লাগবে। এটা হচ্ছে স্ত্রী গাছ, আর মোটা ডগাটা হচ্ছে পুরুষ গাছ। দেখছেন পুরো মাচাটা ছেয়ে গেছে পুরো লতে। আর নিচ দিকটা দেখছেন কিছুটা দূরে দূরে সে মাদা করে সেই গাছগুলো বসানো আছে। আর এই জমিটা বেশিরভাগ জমি এখানে সব বিলে দোআঁশ মাটি, মাটিগুলো সব উঁচু। আর বিশেষ করে যে কোনো সবজি চাষের জন্য উঁচু জায়গাটারই প্রয়োজন, যেন জল না দাঁড়ায়। যে কোনো সবজিতেই জল দাঁড়ালে সমস্যা হয়, তাই উঁচু জায়গা থাকলে 12 মাসে যে কোনো সবজি চাষ হবে। এই মাঠটায় সব ধরনের সবজি চাষ হচ্ছে পুরো মাঠেই। দেখছেন মাচাগুলো বাঁশ দেওয়া আছে সাইডে, আর সেখান থেকে তারগুলো টানা দিয়ে বাঁধা আছে, আর তার গ্যাপে গ্যাপে পেঁপে গাছগুলো দেওয়া আছে। দেখছেন পটলগুলো ধরে আছে দুই একটা ছোট ছোট। আজকে শুধু জমিগুলো ঘুরে ঘুরে দেখাবো যে কি ধরনের সবজি চাষ হচ্ছে আমাদের এই গ্রামের মাটিতে, আলাদা কিছু করে দেখাবো না। এইসবের জন্য মাঠে যেহেতু অ্যাভেলেবেল সবজি, তাই গ্রামে অনায়াসে অল্প পয়সাতেই সব ধরনের সবজি ক্রয় করা যায়। পেঁপে গাছগুলো এখনো ফলন আসেনি, এটা হয়তো বর্ষার শেষ দিকটা থেকে ফলন চলে আসবে। আর পেঁপে গাছের জন্য বিশেষ করে উঁচু জায়গা প্রয়োজন। পেঁপে গাছের গোড়ায় জল দাঁড়ালে একদম হবে না, পেঁপে গাছ লাল হয়ে শুকিয়ে মরে যায়। তাই বিশেষ করে পেঁপে গাছের গোড়া মাটি দিয়ে রাখতে হবে বা উঁচু জায়গায় চাষ করতে হবে। দেখছেন মাঠটা এতটা উঁচু যে বর্ষাকালেও জল দাঁড়াচ্ছে না। এই ছিল আজকের দেখানোর বিষয় যে আমাদের মাঠে কত ধরনের সবজি খুব সহজেই চাষ হয়ে থাকে।